আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ওয়ান এক্সের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে আমরা খেলতে যাচ্ছি গেম অফ থ্রোনস গেমটি। তো চলো দেরি না করে গেমটা খেলে নিই এবং দুর্দান্ত জ্যাকপটগুলি উইন করি। তো দেখা যাক গেমটা কত নিচে ভাই, দেখো তো ভাই ফাইনালি গেম অফ থ্রোনস গেমটা পেয়ে গেছি, জাস্ট ওপেন করবো। তো ইতিমধ্যে গেমটা ওপেন হচ্ছে। আর এ ফাঁক দিয়ে ছোট্ট একটা রিকোয়েস্ট করে ফেলি, এখনও তোমরা যারা ওয়ান এক্স বেটে অ্যাকাউন্ট খোলোনি, নতুন করে অ্যাকাউন্ট খোলার সময় স্ক্রিনে থাকা প্রোমো কোডটি ব্যবহার করো বা প্রোমো কোডটি অ্যাকাউন্ট খোলার সময় ইউজ করবা এবং ফার্স্ট ডিপোজিটে পেয়ে যাবা পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত বোনাস ভাই। ইয়েস, তো দেরি না কইরা কেন স্ক্রিনে থাকা প্রোমো কোডটি দিয়ে একটা অ্যাকাউন্ট খোলো না, তো এক্ষুনি অ্যাকাউন্ট খোলো। ওকে ভাই, এখন আমাদের রেগুলার অ্যামাউন্টটা স্টেক করতে চাই। তো যেমন আমি এখান থেকে হাজার অ্যান্ড গো। তো মনে রাখবা এটা অ্যাপেল অফ ফরচুন অন্যান্য গেমগুলির মতোই। তো জাস্ট এখন আমাদেরকে একে একে করে রেড শরবতগুলো ওপেন করতে হইব, মানে যার যা থাই আর কি। তো দেখো ইতিমধ্যে মোটামুটি ভালোই আগাচ্ছি। অ্যান্ড দেওয়া take winning, okay take winning. তো মোটামুটি ভালো একটা টেক উইনিং আইছে। অ্যান্ড তো এখন আমরা নিউ স্টেক করব, দেওয়া স্টেক। তো এরকমভাবে আমাদের খেলতে হইব, বাট আমরা একটা কোপ দিব, বাট তার আগে আমাদের বেশ কয়েকবার হারা লাগবে গাইজ। যদি আমরা না হারি তাহলে আমাদের আসল যে খেলাটা ওইটা আমরা দেখাইতে পারবো না। তো দেখো ব্যাড লাক। তো অবশ্যই আমাদেরকে আগে কয়েকবার হারতে হবে, তা ছাড়া উপায় নেই। বাট উইন যদি আমাদের দেয় তাহলে তো ভালোই হইতো, বাট না দিল না। ওকে আমরা নর্মালি খেলি। দেখো কয়েকবার কিন্তু এখন হারতেছি গাইজ। তো দেখো বেশ কয়েকবার হইলো। অ্যান্ড লাস্ট টাইম প্লে দেহি বাই, এবার যদি হারতাম তাইলে দুর্দান্ত হইতো, বাট না হারতে পারতেছি না। ওকে দেখি জ্যাকপট হিট করতে পারি কিনা। তো আমি বিগ অ্যামাউন্ট লাগাবো বুঝছো, বিগ অ্যামাউন্টের জন্য আমাকে এমনটা করতে হচ্ছে। তো মোটামুটি ইলেভেন এক্সে চলে এসেছি গাইস। তো এটা একটা মিনি জ্যাকপট গেম। তো দেওয়া কংগ্রাচুলেশন, আমরা এখন জাস্ট নতুন করে স্টেক করছি আর লসটা কিন্তু নিয়ে নিছি আমরা, উঠেয়া বা কাভার করছি। তো এখন আবার বাস খেলাম, নো টেনশন গাইস, আমরা ইলেভেন এক্স যথেষ্ট একটা ভালো হিট পাইছি। অ্যান্ড দেখো এখন কিন্তু পাইনি। ওকে এখন আমার টার্গেট দশ হাজার। ইয়েস গাইস, দশ হাজারের জ্যাকপট খেলবো এখন থেকে। তো দশ হাজার দিয়া দেহি কতটুকু করতে পারি, বাট লস হইলে আবারই খেলবো সেম অ্যামাউন্ট। তো দেখো উনিশ হাজার, তো টেক উইনিং করবো কি, আচ্ছা চব্বিশ হাজারে আইছে টেক উইনিং। তো দেওয়া গাইস চব্বিশ হাজার একশো টাকা উইন করে লাইছি। তো দশ হাজারের কাম শেষ। এখন আবারও তিন অ্যান্ড আচ্ছা তিনশো টাকা করে খেলি কিছুক্ষণ। তো মূল কথা হয়েছে প্রফিট গাইস। দেখো আমি যদি দশ হাজার অন লাগাইতাম তাহলে কিন্তু ক্লস হইতো, এই কারণে বুদ্ধি করে খেলতে হয়। তো তোমরা সব সময় জানো আমি কতটা না বুদ্ধি করে খেলার চেষ্টা করি এবং কোম্পানিরে বাস দেওয়ার চেষ্টা করি। তো এর থেকে ভাই বুদ্ধি আরও লাগাইতে হইব, দেওয়া আমার খাইয়া দিছে। No tension guys, no tension. আমি ওদেরকে যে একটা বাস দিছি ওইটা আর বলার মতো না, ওরা জানে এখন হারে হারে কোম্পানিটার পাইছে। তো আমরা তো উইন যা করার করে লিখছি, এখন জাস্ট দেখি কতটুকু পর্যন্ত যাইতে পারি। আর হ্যাঁ, এখন ভাই দেহ মোটামুটি দেহ টেন এক্সে আর ইলেভেন এক্সে এগিয়ে আয় গেছি। তো টেক উইনিং করে নেই, কারণ ভাই তিন হাজার তিনশো টাকা এটা কম না ভাই। তো লাস্ট টাইমের মতো একটা খেলতেছি অ্যান্ড লস হইলেও কিছু যায় আসে না। তো ফাইনালি লস হয়ে গেল, আর আমরা দুর্দান্ত কিছু জ্যাকপট উইনের সাথে আজকের মতো ভিডিওটা শেষ করছি। তো খুব শীঘ্রই দেখা হইব নতুন আরও একটি এপিসোড নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম।